প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ 24শে মে 2025 রোজ শনিবার। দর্শক, আমি দাঁড়িয়ে আছি সেই বিখ্যাত শৈলকুপা হাটে। দর্শক, আমরা হাটে ঢোকার মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি হাটে আজকে কি পরিমাণ পেঁয়াজ ও রসুনের আমদানি রয়েছে। দর্শক, এই হাটটি আমরা গত কয়েক হাটের মতোই আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং সরাসরি বিক্রেতা পর্যায় এবং ব্যবসায়ী পর্যায়ের কাছ থেকে আমি আজকে পেঁয়াজ ও রসুনের দাম জানানোর চেষ্টা করব। আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে, দেশি লাল তীর কিং পেঁয়াজের দাম কেমন, সুখসাগর পেঁয়াজের দাম কেমন, সেটা আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব। দর্শক, ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল। দর্শক, আজকের মোকামে কেমন দাম যাচ্ছে, কোন ব্যবসায়ী কোন মোকামে পেঁয়াজ বিক্রি করে সেটা সরাসরি ব্যবসায়ীর মুখ থেকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। চলুন দর্শক, কয়েকজন বিক্রেতার কাছ থেকে আজকের বাজারের পেঁয়াজ ও রসুনের দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
কাতলাগাড়ি।
কাতলাগাড়ি থেকে। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
2 বস্তা।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
লাল তীর।
কেমন দাম বলতেছে ব্যবসায়ীরা?
1650।
1650। বাজার গত বাজারের তুলনায় কম না বেশি?
দুটি
গত বাজারের তুলনায় কম না বেশি?
কম কম
কম। কেমন?
17.5 দেন। বলেন আপনি। না ওই।
আসসালামু আলাইকুম কাকা, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল আজিজ,
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন?
কলকাতা নাকপাড়া,
কয় বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
10 কেজি।
কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে সুখসাগর।
শিবসাগর পেঁয়াজ। কেমন দাম বলতেছে ব্যবসায়ীরা আজকে?
14-15।
14-15। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
গোটা হচ্ছে 150-200 টাকা কম।
150-200 টাকা কম। আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
উপরে 16, বেচা কিনাই নাই।
বেচা কিনাই নাই। ব্যবসায়ীরা কেমন আসতেছে?
ব্যবসা কই, ব্যবসা তো দেখতেছি।
ব্যবসায়ী দেখতেছেই না।
হ্যাঁ
গত হাটের তুলনায় দাম কম।
হ্যাঁ, গোটা হাটে চাহিদা ছিল, গোটা হাটে চাহিদা ছিল,
এই বাজারে ধলন কতটুকু? চাহিদা ছিল, এত চাহিদাই নাই, চাহিদা কম।
আজকে চাহিদা কম।
এই বাজারে ধলন কতটুকু?
1 কেজি মনে।
1 কেজি মনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ তন্ময় হোসেন।
কোন এলাকা থেকে আসছেন?
এটা শেখপাড়া থেকে আসছে।
শেখপাড়া থেকে আসছেন। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ আনছি 9 বস্তা।
কি জাতের পেঁয়াজ?
এটা হলো সুখসাগর।
সুখসাগর নিয়ে আসছেন। কেমন দাম বলতেছে আজকে এই হাটের ব্যবসায়ীরা?
দাম আজকে দাম কম, আজকে ভালোটা 1600 বিক্রি হচ্ছে, আর কমা 1400, 1400 1450 করছে, 1400 1450 দাম বলছে।
আপনার এই পেঁয়াজটার দাম, আপনার এই পেঁয়াজটার দাম কত বলছে? 1400 1450 বলতেছে। গত হাটের তুলনায় দাম তো কম।
হ্যাঁ, দাম কম।
আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুব বেশি একটা ভালো না, অনেক পেঁয়াজ আমদানি হতে ব্যাপারীরা কিনছে চাইবে, এরকম কিনছেন।
চাইপে অর্থাৎ বাজার একটু ঢিল যাচ্ছে, দাম কমার কারণে ব্যবসায়ীরাও কম ধরতেছে।
হ্যাঁ, ঢিল যাচ্ছে। জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মনোয়ার মিয়া, বিষ্ণুদিয়ার থেকে।
কোন এলাকা থেকে পেঁয়াজ নিয়ে আসছেন? বিষ্ণুদিয়া থেকে। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
8 বস্তা।
কি জাতের পেঁয়াজ?
এ দেশাল লাল তিরকি।
দেশের লাল তিরকিং। বাজারে দেশের লাল তিরকিং এর দাম ব্যবসায়ীরা কেমন বলতেছে, কত দাম বলতেছে?
এ ব্যবসা যা ব্যবসায়িক যা করছে তাতে গৃহস্থরা থেকে পেট বাঁচবি না।
গৃহস্থ পেট বাঁচছে না। না, আপনার এই পেঁয়াজটার দাম কেমন বলছে?
না, এই 1500-1600 টাকা ফলছে।
1500-1600 টাকা বলছে, মানে 1600 বলছে পেঁয়াজের দাম।
হ্যাঁ,
বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন, ব্যবসায়ীরা কেমন আসতেছে পেঁয়াজের?
পেঁয়াজের ব্যবসা যাই আছে, ব্যবসা নেই তো, ব্যবসাও নেই, চাষির ব্যবসায়ী নেই, কোনো ই নেই, পেট নেই।
চাষিরও পেট নাই। এবারে ধলন কতটুকু?
হ্যাঁ, 1 কেজি।
ধলন কতটুকু? 41 কেজিতে মন। ধন্যবাদ। প্রিয় দর্শক, আজ শৈলকুপা হাটে আপনাদেরকে সরাসরি পেঁয়াজ বিক্রেতার কাছ থেকে দেশি লাল তিরকিং পেঁয়াজ আর সুখসাগর পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, চলুন এবার কয়েকজন রসুন বিক্রেতার কাছ থেকে আজকে রসুনের দাম কেমন যাচ্ছে সেটা সরাসরি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কোন এলাকা থেকে আসছেন?
এই দামুকদিয়া থেকে।
দামুকদিয়া থেকে। কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
2 বস্তা।
2 বস্তা। কেমন দাম বলতেছে আজকে ব্যবসায়ীরা রসুনের?
ওই 32-33।
32-33। গত হাটের তুলনায় দাম কম না বেশি?
কম।
গত হাটে কেমন দাম গেছিল?
গত হাটে এক বরাবর এক একশো কম বেশি।
এক আছে কম বেশি, তার মানে গত কয়েক হাট যাবত প্রায় সেম সেমই বাজার যাচ্ছে। এইবারে ধলন কতটুকু রসুনের?
ধরুন 1 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি
1 কেজি ধলন, মনে 1 কেজি ধলন, 41 কেজিতে মন
মনে 1 কেজি মানে 200 গ্রাম 300 গ্রাম সব বেশি এই
বেশি না। তো আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি তো দামই হচ্ছে।
দামই বলতেছে না, তা তো খুবই খারাপ পরিস্থিতি। ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম, আপনার নাম কি আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান বিশ্বাস।
কোন এলাকা থেকে রসুন নিয়ে আসছেন?
এই শৈলকুপা থানায়, গ্রামের নাম দুধছর।
দুধশো। কয় বস্তা রসুন নিয়ে আসছেন?
রসুন নিয়ে আসি 2 বস্তা।
এটা তো আপনার চাষের রসুন তাই না?
হ্যাঁ, আমার বাড়ির রসুন।
আপনার বাড়ির রসুন। কয় মণ রসুন হয়েছিল এবার আপনার?
এ রসুন মানে মোটে ফেলে কত কি হয়েছিল?
হ্যাঁ, কত?
36 মণ মতো রসুন হয়েছিল।
36 মণ মতো। কয় বিঘা লাগাইছিলেন?
18 কাঠা।
18 কাঠা লাগাইছিলেন। কেমন বাজারে কেমন দাম বলতেছে আজকে?
18 কাঠা। বাজারে এগুলো দাম বলতেছে 2500, 2600, 2700।
2500, 2600, 2700। এই রসুনটার দাম ব্যবসায়ীরা সর্বোচ্চ কত বলছে?
ব্যবসায়িকরা এখন বর্তমান যে কি দাম বেচতেছে এরা, আজকে বেশি কম, রসুনের দাম আজকে বেশি কম।
গত হাটে তো অনেক কম
গত হাটে ভাটোয়ার হাটে এই রসুনই 3500, 3600 গিয়েছিল, কিন্তু আজকে 2600, 2700 বেশি দাম বলতেছে না।
গেছিল। আপনার মতে প্রায় 800 থেকে 1000 টাকা প্রতি মনে কম।
হ্যাঁ, 1000-1200 টাকা কম মনের বারে,
ব্যবসায়ীরা কেমন? দাম কম হিসেবে আজকে বাজারে বেচা কেনার পরিস্থিতি কেমন?
পরিস্থিতি খুবই কম,
খুবই কম, মানে ব্যবসায়ীরা ধরছেই না এরকম।
ব্যবসায়িকরা তো কিনতেই যাচ্ছে না।
ধন্যবাদ আঙ্কেল। দর্শক, আপনাদের আজ বিক্রেতার কাছ থেকে বাজার দেখানোর চেষ্টা করলাম। চলেন এবার ব্যবসায়ী, রসুন ব্যবসায়ীর কাছ থেকে রসুনের বাজার কেমন যাচ্ছে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আজকে তো রসুন কিনছেন, আজকে বাজারে রসুনের দাম কেমন যাচ্ছে?
কিনছি 2800, 3000, 3500, 3600 এরকম যাচ্ছে।
মাথা কত?
মাথা 3600,
মাথা 36। আপনি এই রসুনটা কত করে কিনলেন?
3000,
3000 করে কিনলেন। গত হাটের তুলনায় রসুনের বাজার কম না বেশি?
কম কম
কম যাচ্ছে। কম হিসেবে আজকে বাজারে পরিস্থিতি কেমন, কেনা বেচা
খুব কম।
খুব কম, মানে আপনারা কিনতে চাচ্ছেন না, লস হবে এরকম সম্ভাবনাই, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভালো আছেন? আজকে তো পেঁয়াজ কিনছেন, কি কি জাতের পেঁয়াজ কিনলেন?
জি জি, পেঁয়াজ কিনলাম আজকে, দেশি পেঁয়াজ কিনলাম আপনার 16 থেকে 1650, 1700 মাথা।
1700 মাথা কিনলেন।
হ্যাঁ, মাথার বাজার।
আর সুখসাগর পেঁয়াজগুলো কি দাম?
সুখসাগর পেঁয়াজ কিনলাম আপনার 1600 থেকে 1650।
1600 থেকে 1650, অর্থাৎ 1650 মাথা,
জি হ্যাঁ, 50 টাকা কম। দেশি পেঁয়াজ এটা 50 টাকা কম।
এটা 50 টাকা কম। গত হাটের তুলনায় দাম কম না বেশি না একরকম?
ওই একই একই, 50 টাকা কম, 50 টাকা।
50 টাকা কম। ঈদের আগে কি বাজার বাড়ার সম্ভাবনা আছে?
না না, এদের আগে বাজার পাবে না, বাজারে এরকমই স্থির হয়ে থাকে।
এরকম স্থিতিশীল থাকবে। আপনি এই পেঁয়াজগুলো কোথায় সেল দেন, কোন মোকামে?
আমি পেঁয়াজ আপনার ঢাকা, সিলেট, চিটাগাং, খুলনা, বিভিন্ন জায়গায়।
এই সুখসাগর পেঁয়াজটাকে চিটাগাংয়ের দিকে সেল দেন?
হ্যাঁ, চিটাগাং সিলেট বেশি।
চিটাগাং মোকামে সুখসাগর পেঁয়াজের দাম কেমন?
ওই আপনার বিক্রি হচ্ছে 44 টাকা, 44 টাকা কেজি, 43-44 টাকা কেজি।
44 টাকা, 44 টাকা। আর দেশিটার মোকাম প্রাইস আজকে কত?
হ্যাঁ, দেশিটা আপনার খুলনাতে বিক্রি হচ্ছে 42, 43, 44 এরকম।
আর ঢাকার মোকামে এরকমই যাচ্ছে।
ঢাকা ওই রকম 44, 45, 44, 42, 44 এরকম।
ঈদের আগে আর বাড়ার সম্ভাবনা নেই,
না না, ঈদের আগে বাড়বে না, তবে স্থিতি থাকবে।
স্থিতিশীল।
তবে ব্যবসায়িক লস হচ্ছে, লাভ হচ্ছে না।
এই বাজার স্থিতিশীল আছে কয়েক বাজার ধরে, এর কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, এর কারণ আপনার বেচা কেনাটা একটু কম, আর আপনার আমদানি প্রচুর।
প্রচুর পরিমাণে আমদানি, ঈদের আগে মানুষ
চাষির হাতে অনেক পেঁয়াজ আছে, তারপর ঈদের আগে আপনার কিনা বেচা করবে, কোরবানির একটা কেনাকাটা আছে, আমদানি ভালো, যার কারণে আর কি বাজারে আর বাড়বো না, কমা ছাড়া বাড়বে না।
কেনাকাটা করবে অন্য কিছু। আপনি কি পেঁয়াজ এবার স্টক করছেন নাকি?
হ্যাঁ, কিছু স্টক করেছি, ওই কিনেছি 1-1 হাজার মন কিনেছি।
কত মন স্টক করছেন? 1000 মন। আর বাকি এইগুলা এখন সরাসরি মোকামে সেল দিচ্ছেন।
জি জি।
ধন্যবাদ আঙ্কেল, ভালো লাগলো। প্রিয় দর্শক, আজ আপনাদের এই শৈলকুপা হাটের সরাসরি বিক্রেতা এবং ব্যবসায়ীদের কাছ থেকে আজকে বাজার জানানোর চেষ্টা করলাম। চিটাগাং মোকামের দাম এবং ঢাকা মোকামের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। একজন রসুন ব্যবসায়ীর কাছ থেকে আপনাদের আজকে রসুনের দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকে শৈলকুপা হাটে সুখসাগর পেঁয়াজের দাম যাচ্ছে মাথা 1680। বাজারে বেচা কিনা হচ্ছে 1550 থেকে 1650। দর্শক, আজকের বাজারে লাল তীর কিং পেঁয়াজের দাম মাথা যাচ্ছে 1750, বাজারে বেচা কিনা হচ্ছে 1600 থেকে 1720। দর্শক, আজকের বাজারে রসুনের দাম যাচ্ছে মাথা 3800 এবং বাজারে বেচা কিনা হচ্ছে 2500 থেকে 3600 পর্যন্ত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হাট বাজারের সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।